তো তাদের আর কোনো আয়ের পথ থাকে না, আয়ের পথ থাকে না, সেই হিসেবে হয়তো বিনিময় নেন। পরিবার, সংসার এগুলো চলে না বিষয়ে বিধায় বিনিময় নেন। তবে এরপরে অনেক দায়ী আল্লাহ আছেন যারা বিনিময় গ্রহণ করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বিনিময় ছাড়া দিনের দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। হে নবী, আপনি ভরসা রাখুন, ভরসা করুন আলাল হাই, সেই সত্তার প্রতি যিনি চিরঞ্জীব। আলাল হাই, যিনি চিরঞ্জীব, লা ইয়ামুত, যার কখনো মৃত্যু নেই, যার মৃত্যু নেই, এমন সত্তার প্রতি আপনি তাওয়াক্কুল করুন, ভরসা করুন। তাহলে আল্লাহ তাআলার একটা পরিচয় হলো যে তিনি, তার কি নাই? মৃত্যু নাই। আর দুনিয়ার যত সৃষ্টি নবী রাসূল আছেন সকলের মৃত্যু হয়েছে, সকলের কি হয়েছে? মৃত্যু হয়েছে। আমরা তো আজকাল অনেক মানুষকে আছি, মানুষ মরে যাওয়ার পরেও মনে করি যে তার মৃত্যু হয় নাই, আছে না? অনেক পীর, আসলে আল্লাহর ভালো বান্দা যারা, যারা পীর বুজুর্গ আছেন তাদের কথা ভিন্ন, কিন্তু আহ আল্লাহর সাথে কোনো সম্পর্কই নেই। এমন মানুষ মৃত্যুর পরে তার ক্ষমতা আছে, মৃত্যুবরণ করেন নাই, এখনো অনেক কিছু চাইলে দিতে পারেন, এই মনে করে মানুষজন তাদের কাছে সাহায্য চায়। অনেক মানুষ আছে দুনিয়াতে এরকম। এটা হচ্ছে শিরকি প্রথা। আল্লাহ ছাড়া দুনিয়ার সমস্ত মাখলুকের মৃত্যু আছে, একমাত্র আল্লাহ তাআলার মৃত্যু নাই। ওয়াসাব্বিহ বিহামদি, এরপর আল্লাহ তাআলা বলছেন যে আপনি তার প্রশংসার জন্য সাব্বিহ, তাসবিহ করুন। তাসবিহগুলো কি সুন্দর তাসবিহগুলো কি? জুমার দিনে মনে হয় আপনারা অনেকেই ছিলেন নাকি? হাদিস থেকে আমরা শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহের কথা বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। শুনেন নাই? এটা তাসবিহ। এই দিনগুলোতে এগুলো বেশি করে আহ তেলাওয়াত করবেন, পড়বেন। এরপরে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জাতীয় সুন্নাহ সম্বলিত অনেকগুলো তাসবিহ আছে, সকালে বিকালে বিভিন্ন সময় পড়া, ফরজ নামাজের পরে কিছু মাসনুন তাসবিহ আছে, বিভিন্ন সময়ে তাসবিহ আছে, এগুলো করতে হয়। তাহলে এর মধ্য দিয়ে কি হয়? আল্লাহ তাআলার প্রশংসা প্রকাশ পায়। তার হামদ বলা হয়। হামদ মানে কি? প্রশংসা, কৃতজ্ঞতা। তার আল্লাহ তাআলার যে তিনি, তার কুদরত আছে, তার শক্তি আছে, তিনি চিরঞ্জীব, এই জিনিসগুলো প্রকাশ হয় এই তাসবিহগুলোর মাধ্যমে। ওয়াকাফা বিহি বিযুনুবি ইবাদিহি খাবীরা। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াকাফা বিহি বিইবাদিহি, আর তিনি যথেষ্ট, বিযুনুবি ইবাদিহি, বান্দা কি গুনাহ করে এই ব্যাপারে আল্লাহ আল্লাহ খবর রাখেন এবং খবর রাখার ক্ষেত্রে তিনি যথেষ্ট। বান্দা কত ভালো করে খারাপ করে, বিশেষ করে এখানে জুনুবিন মানে কি গুনাহ, আর খাবির অর্থ হলো খবর রাখেন বা তথ্য উপাত্ত তার কাছে জানা আছে। কার আছে জানা? আল্লাহ তাআলার কাছে। কে কত ভালো মানুষ সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনি আমি যতই ভালো বলি, ভালো ছাড়ার চেষ্টা করি, কিন্তু আল্লাহ জানেন যে আপনি আমি আমাদের কতটুকু আমরা ভালো, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা নিয়ামতের কথা বলছেন মানুষের প্রতি, দুনিয়ার বাসীর প্রতি যে নিয়ামত করেছেন তার মাঝে আরো একটা অন্যতম নিয়ামত, সেটা হলো আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, বিশ্বের সত্তা আল্লাহ যিনি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, ওয়া মা বাইনাহুমা, আসমান এবং জমিনের মধ্যবর্তী যা কিছু আছে সবকিছু তিনি সৃষ্টি করেছেন। আসমান আর জমিনের মাঝে কি আছে? আপনি আছেন, আমি আছি, আমাদের সাজানো বাজার গুছানো বাড়ি আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারপরে হ্যাঁ হ্যাঁ গাছপালা, তৃণলতা, মানুষের স্বপ্নের সবকিছু যেগুলো মানুষ স্বপ্ন দেখে বুনেছে এখানে সবকিছুই আছে এখানে। তারপরে পৃথিবীর মাঝে সাগর আছে, নদী আছে, কত কিছুই আছে। এই সবগুলোকে আল্লাহ তাআলা বলছেন কি সিত্তাতি আইয়াম। সিত্তাতুন মানে কি? ছয়, আইয়াম মানে দিন। এই সবগুলো ছয় দিনই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো পৃথিবী যদি সৃষ্টি না করতেন আপনি আমি পৃথিবীতে আসতাম না, আসতে যাইতাম কোথায়? তো এটা নিয়ামত না, বড় নিয়ামত না? এই সুন্দর পৃথিবী আমরা দেখেছি, আল্লাহ তাআলা আমাদের প্রতি নিয়ামত রেখেছেন, নিয়ামত করেছেন। এইগুলোকে ছয় দিনই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে রবিবার থেকে শুরু করে শুক্রবার জোহর পর্যন্ত, আর জোহর থেকে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। লম্বা কিছু হাদিস আছে নিয়মে, আমরা সেদিকে যাব না। ছয় দিনে আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করেছেন। তো তার মানে কি আল্লাহ সৃষ্টি করতে গিয়ে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন, যে সময় নিয়ে একদিন একদিন করে সৃষ্টি করেছেন। যেখানে আল্লাহ তাআলা বলেছেন কুন, এরপরে সঙ্গে সঙ্গে ফায়াকুন, সবকিছু হও হয়ে গেছে। তো সেখানে আল্লাহ তাআলা ছয় দিন সময় নিলেন কেন? তার মানে হলো পৃথিবীবাসীকে একটা নিজাম, একটা তরিকা, পদ্ধতি, শৃঙ্খলাবোধ শেখানোর জন্য আল্লাহ তাআলা ধারাবাহিকতাকে রক্ষা করছে।
এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো এই যে এই ছয় দিনে সৃষ্টি করে আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন যে দুনিয়ার যত কাজ আছে পৃথিবীতে, ও মানুষেরা তোমরাই থাকো, এই পৃথিবীতে দুনিয়ার যত কাজ আছে আমি আল্লাহ দুনিয়াকে এবং তোমাদের পৃথিবীর সবকিছুকে ছয় দিনে যেহেতু সৃষ্টি করেছি, দুনিয়ার কাজগুলিতে তোমরা এভাবে একটু সময় নিয়ে করবে, চিন্তা ভাবনা করে করবে। হুটহাট করে দুনিয়ার কোনো বিষয়ে সিদ্ধান্ত নিও না, খুব তড়িৎ দুনিয়ার কাজ খুব তাড়াহুড়োর সাথে করবে না, না হলে হোঁচট খাওয়ার সম্ভাবনা আছে। ভেবে চিনতে ধীর স্থিরে দুনিয়ার কাজগুলো করবে। আর আখেরাতের কাজ করতে গেলে সময় নেওয়া যাবে না। দুনিয়ার কাজে সময় নিবা, আখেরাতের কাছে তাড়াতাড়ি করবে। তাড়াতাড়ি মানে কি, যে চার রাকাত ফরজ নামাজ আপনি দুই মিনিটে শেষ করে দিবেন, এটা এটার নাম তাড়াতাড়ি না। তাড়াতাড়ি মানে হলো ওয়াক্ত হয়েছে আপনি নামাজ পড়ে নেবেন, রোজা ফরজ হয়েছে মানে এখন আদায় করা শুরু করবেন, হজ ফরজ হয়েছে করে নেবেন, যাকাত ফরজ হয়েছে বছর শেষে দিয়ে দিতে হবে, এটাকে ডিলে করা যাবে না। আরো আছে আখেরাতের জিনিস যেগুলো, ছেলে বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে, বিবাহ ব্যবস্থা করে। মানুষ আপনি কারোর কাছ থেকে ধার নিয়েছেন, ঋণ নিয়েছেন, এটাকে আল্লাহ তাআলা যেহেতু ছয় দিনের দুনিয়া সৃষ্টি করেছেন, দুনিয়ার কাজই তো একটু লেট করলাম, না না, ওই পাওনাদের হকটা তাড়াতাড়ি দিতে হবে, ওখানে ধীর সুস্থ করলে চলবে না। এভাবে করে মা আমার কারো মৃত্যু হয়ে গেলে তাড়াতাড়ি তাকে জানাজার ব্যবস্থা করা, মা বাবার হক, মা বাবা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের তাদের উপরে কারো হক থাকলে সেগুলো তাড়াতাড়ি আদায় করে, এই জাতীয় কাজগুলো তাড়াতাড়ি। আর আপনি দুনিয়াবি কোনো কাজ যদি করেন, ব্যবসা করবেন, বাড়ি করবেন, ঘর করবেন, যাই করুন, পড়াশোনা সব কিছু ধীর সুস্থে সময় নিয়ে বুঝে শুনে, এটা হলো এই আয়াত থেকে শিক্ষা। দুনিয়ার কাজে তাড়াহুড়ো করা যাবে না, আর আখেরাতের কাজে ডিলে করা যাবে না, দেরি করা যাবে না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মাস্তাওয়া আলাল আরশি। আর এই এই আয়াতটা সিমিলার আয়াত কোরআনুল কারীমের সাত জায়গায় এসেছে যে ছয় দিনে আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করেছেন, এরপরে তিনি আরশে আজিমের উপরে আহ নিজের অবস্থানকে সেখানে রেখেছেন, অবস্থা অনুযায়ী সেখানে আছেন। তো এই আয়াতটি কোরআনুল কারীমের সাত জায়গায় এসেছে, মনে রাখবেন তো ইনশাআল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন আর রহমান ফাসআল বিহি খাবীরা। আর রহমান দয়াময় আল্লাহ তাআলা, অতএব তার কাছে জিজ্ঞাসা করো বিহি খাবীরা, যে তার ব্যাপারে জানে সেই ব্যক্তিকে, সেই ব্যক্তির কাছে এই দয়াময় রহমানের ব্যাপারে একটু জিজ্ঞাসা করো।
যে আল্লাহ সম্পর্কে জানে তার কাছেই কোনো কিছু আল্লাহর ব্যাপারে জানতে হলে তার কাছেই জানে, যেখানে সেখানে প্রশ্ন করো না। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আহলে যিকির যারা আছে, যারা শরীয়ত জানে, ইসলাম জানে, যদি তোমার জানার কোনো বিষয় হয় তাহলে তাদের কাছে প্রশ্ন করে নাও, ভিন্ন জায়গায় যেও না। যারা দিন সম্পর্কে কিছুই জানে না তার কাছ থেকে দিনের বিষয় জানতে যেও না। আল্লাহ তাআলার কথা। আজকাল আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই ভুল করি যে অনেকে আছে দিন সম্পর্কে জানে না, ওয়াকিফ হালি না, ইসলামী শরীয়ত সম্পর্কে জানে না, ইলম নাই, তার কাছে আমরা অনেক বিষয় জানতে বসি, অনেক বিষয়ে প্রশ্ন করি, এবং সে অনেক সময় আছে আপনি ভুল তথ্যটা আপনার কাছে দিচ্ছে, উপস্থাপন করছে, যেটা হচ্ছে আজকাল। তো এই জন্য আহলে জিকির যারা আছে, যারা আল্লাহ সম্পর্কে জানে না, আলেম আছেন, বিজ্ঞজন আছেন, তাদের কাছে দিনের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে আপনি জানার চেষ্টা করবেন। দুনিয়ার অনেক বিষয় আছে যারা এক্সপার্ট, হ্যাঁ, এদেশের আইন কানুন সম্পর্কে যিনি এক্সপার্ট, বাংলাদেশি যে উদাহরণস্বরূপ যিনি ভালো জানেন, তার কাছে এদের সম্পর্কে জানবেন না, আমার কাছে এসে প্রশ্ন করবেন, ওনার কাছেই তো যাবেন। যিনি ভালো কাফের আইন কানুন বুঝেন, সিস্টেমগুলো বোঝেন, তার কাছেই যাবেন। ওখানে গিয়ে যদি আপনি শরীয়তের মাসালা জানার চেষ্টা করেন তাহলে হলো, এটা এই জায়গায় আমরা ভুল করি অনেক সময়। অতি সম্প্রতি যেটা শুনলাম যে হজ নিয়ে এখানে একটু একটা একটা বিষয় হয়ে গেল, একটা দুর্ভাগ্যজনক একটা আমরা খবর শুনেছি যে অনেক ভাইয়েরা ইতালি থেকে হজ করার জন্য তারা রেজিস্ট্রেশন করেছিলেন, কিন্তু সঠিক সময়ে একটা নির্দিষ্ট সময় আসার পরে দেখা গেল সেটা হয় নাই। তো এটা হলো দুর্ভাগ্যজনক বিষয়। অনেকে বাদ দিয়ে দিয়েছেন, অনেকে আবার ভিজিট ভিসায় গিয়েছেন, কিভাবে গিয়েছেন আল্লাহ ভালো জানেন, কিন্তু এটা নিয়ে একটা সমাজে একটা কানাঘেঁষা হচ্ছে এবং মিডিয়ায় বিভিন্ন ফেসবুকে অনেকে এটাকে শেয়ারও করেছেন, তথ্য উপস্থাপন করেছেন। এতে করে হচ্ছে কি যে একটা ফিতনা এই সমাজে শুরু হয়ে গেছে। আহ কিছু কিছু জায়গায় দেখলাম ইমামরাও জড়িত আছে, তারপরে সাংবাদিকরা আছেন, কাফের মালিকরা আছে, ব্যবসায়ীরাও আছে। তো আসল কথা হলো হজ হচ্ছে একটা ইবাদত। হজটা কি? তো এই ইবাদতটা করতে হলেও এজেন্সির মাধ্যমে ট্রাভেলিং এর ব্যবস্থা করতে হবে। সৌদি সরকার আপনাকে এখান থেকে এসে কুলে করে উঠাইয়া নিয়ে ওখানে হজ করাবে না। হজ ফরজ হয়েছে আপনার উপরে, যেতে হবে তাদের সিস্টেমে, এবং সিস্টেমগুলো প্রতি দেশের জন্য অভিন্ন না, একই রকমের সিস্টেম, বিভিন্ন দেশে একই রকমের সিস্টেম। এখান থেকে যেতে হলেও তাদের এজেন্সি আছে, এজেন্সির মাধ্যমে আপনি যাবেন, অথবা অন্য কোনো দেশের এজেন্সির মাধ্যমে আপনি যেতে পারেন, কিন্তু নির্দিষ্ট একটা বিষয় আছে। এবং এটা যেহেতু ইবাদতের একটা বিষয়, তো ইবাদত, এই ইবাদতে যারা যুক্ত আছে, যারা ইবাদত সম্পর্কে জানে, হজ সম্পর্কে যাদের ইনফরমেশন আছে, জানে এবং কি পরিমাণ সেখানে কাজ করতে হয়, সেখানে কি কি কাজ করা লাগে, কি কি প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে হয়, এ ব্যাপারে যারা অজ্ঞ তাদের কাছে আপনি যাবেন নাকি নাকি একেবারেই কি যে কিছুই জানে না, কিচ্ছুই জানে না, আল্লাহর সাথে ভালো সম্পর্কও নাই, তার সাথে আপনি ডিলিং করবেন? এই জন্য সমস্যাগুলো তৈরি হয়। এই জন্য অনুরোধ থাকবে, যারা দিনই বিষয়গুলোর সাথে আপনারা জড়াবেন, শরীয়তের বিভিন্ন বিষয়ে জানার চেষ্টা করবেন, আপনারা এমন মানুষের কাছে যাবেন যারা এই ব্যাপারে ইলম আছে, যাদের জ্ঞান আছে, যারা এটার সাথে যুক্ত আছেন, এমন মানুষের কাছে যান, তাহলে কখনো ঠকবেন না। হয়তো কষ্ট হবে একটু, হ্যাঁ, হয়তো আপনার মনে মতো পাবেন না, কিন্তু ঠকবেন না, আপনারা আপনার ভুল ইনফরমেশন দেবেন না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। তো রহমান হচ্ছেন, ও রহমানের বিষয়ে কাফেররা কিন্তু আপত্তি করেছিল। হুদাইবিয়ার সন্ধির সময় বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছিলেন, কাফের মুশরিকরা আপত্তি করলো, না আল্লাহ জানি কিন্তু রহমান রহিম জানি না, এটা কেটে ফেলা হোক। এটা ছিল তাদের আপত্তির বিষয়, কাফেরদের আপত্তির বিষয়। রহমান হচ্ছেন দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন। তো তার ব্যাপারে জানতে হলে আমরা এমন মানুষের কাছে জানার চেষ্টা করব যার কাছে আল্লাহর ব্যাপারে তথ্য আছে, যিনি এ ব্যাপারে জানেন। وَإِذَا قِيلَ لَهُمُ اسْجُدُوا لِلرَّحْمَنِ قَالُوا وَمَا الرَّحْمَنُ أَنَسْجُدُ لِمَا تَأْمُرُنَا وَزَادَهُمْ نُفُورًا। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হলো উসজুদু লিররহমান, তোমরা দয়াময় রহমানের জন্য সিজদা করো, তখন তারা জবাব দিল ক্বালু, তারা বলল ওয়ামার রহমান, এ রহমান আবার কি, কি বলো এটা, আনাসজুদু লিমা তা'মুরুনা, যে এই আমাদেরকে যে হুকুম করেছো এই জন্য কি আমরা সিজদা করব, ওই রহমানের সিজদা করব? এভাবে করে তারা বিতর্ক করলো। আল্লাহ তাআলা বলছেন জাদাহুম নুফুরা, তখন তারা আরো আরো বেশি করে অবাধ্য হয়। এটা মূলত একটা সিজদার আয়াত, আয়াতে সিজদা। কোরআনুল কারীমে চোদ্দটা সিজদার আয়াত আছে, যেই সিজদার আয়াত তেলাওয়াত করলে সিজদা করা ওয়াজিব হয়ে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বলের মতে হচ্ছে পনেরোটা সিজদার আয়াত। তিনি সূরা আল হজের হজের দুটি সিজদার আয়াত নির্ধারণ করেছেন, বাকিগুলো সমান। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন চোদ্দটা, সূরা আল হজের একটাই তিনি সিজদার আয়াত ধরেছেন। তো এই সিজদার আয়াত যখন আপনি তেলাওয়াত করবেন তখন সাথে সাথে একটা সিজদা দেওয়া ওয়াজিব হয়ে যায়।
অথবা আপনি যদি তেলাওয়াত শুনেন, আমি তেলাওয়াত করে গেছি না এখন, আপনারা শুনেছেন, সিজদা আপনাদেরকেও করতে হবে। নামাজে যদি ইমাম সাহেব তেলাওয়াত করেন আর আপনারা শুনেন, ইমাম সাহেব তেলাওয়াত সিজদা করবে, আপনারা মুসল্লিরাও সাথে সাথে সিজদা করেন। এভাবে যদি আপনারা লাইভ, কোথাও লাইভ হচ্ছে, মক্কা আল মুকাররমায় এই মুহূর্তে লাইভ প্রোগ্রাম হচ্ছে, ইমাম সাহেব তেলাওয়াত করতেছেন, আপনি ওটা ফলো করছেন, সিজদার আয়াত পড়েছেন, তিনি সিজদায় গেছেন, আপনাকে সিজদা যেতে হবে। কিন্তু রেকর্ডেড, যেগুলো ইউটিউবে আপলোড করা হয় না ভিডিও, আপনি রেকর্ড করে রেখেছেন, কেউ একজন রেকর্ড করেছে, অথবা কোনো অডিও ক্যাসেটে তেলাওয়াত হচ্ছে রেকর্ডেড, এই সমস্ত রেকর্ডেড কোনো সিজদার আয়াত তেলাওয়াত যদি শুনেন তাহলে সিজদা আয়াত শোনার পরে সিজদার ওয়াজিব হবে না। ক্লিয়ার তো? কিন্তু লাইভ লাইভ যদি শুনেন তাহলে ওয়াজিব হয়ে যাবে, কিন্তু রেকর্ডেড কোনো কিছু শুনলে তখন আর ওয়াজিব হবে না। এখন সিজদা কিভাবে দিবেন? নর্মালি সিজদা হচ্ছে মুস্তাহাব হলো আল্লাহু আকবার বলে হাত উঠাইয়া রুকু, মানে কি বলে হাত বেঁধে এভাবে রুকু এভাবে নাই, সোজা আপনি হাত তো ছাড়া থাকবে, আল্লাহু আকবার বলে একটা সিজদা যাবেন, অ্যাটলিস্ট তিন তসবিহ পরিমাণ সিজদায় থাকবেন, কিছু না বললে আপনার সিজদা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে তারও ভালো। এরপরে আল্লাহু আকবার বলে উঠে আপনি বসলেও বসতে পারেন, দাঁড়ালেও দাঁড়াতে পারেন, এটা আপনার মর্জি। একটা সিজদা দিয়ে দিতে হবে। বুঝতে পেরেছেন কতটা সিজদার জায়গা? চোদ্দটা। সহজ হলো এখন প্রত্যেকটা কোরআনুল কারীমের জিলদের, আমার যদ্দূর মনে পড়ে প্রত্যেকটা জিলদের পাশে দেয়া আছে আয়াতে সিজদা লেখা আছে। যখনই সিজদা দেখবেন লেখা আছে, সঙ্গে সঙ্গে এটা বন্ধ করে সিজদা দিয়ে দিবেন। এখন আপনি একটা সূরা মুখস্থ করছেন, এই সিজদার আয়াতটা পড়ে গেছে, এটা হাফিজ সাহেবরা করে থাকে অনেক সময়, বারবার এক আয়াত তেলাওয়াত করতে হয়, বারবার সিজদার আয়াত, আপনি কতবার দিবেন সিজদা? ইমাম শাফি বলেছেন যতবার তেলাওয়াত করবেন ততবার দিতে হবে। আর ফিকে হানাফিতে ইমাম আহমদ আবু হানিফা রহমতুল্লাহ তিনি বলেছেন না, যে আপনি যতবার একই জায়গায় বসে তেলাওয়াত করবেন শেষে একটা সিজদা দিলে আদায় হয়েছে। এটা আমাদের জন্য আসান হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমরা এই সিজদার তেলাওয়াতগুলো যেন সঠিকভাবে আদায় করতে পারি, সঠিকভাবে সিজদা দিতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন ইনশাআল্লাহ তাআলা। আজকে আলোচনা এখানেই শেষ করে নিচ্ছি। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হলো যে আগামী সপ্তাহ, আগামী সপ্তাহ তো ঈদের পরের দিন, মনে হয় একটু আমাদের একটু ইয়ে থাকবে, সামাজিকতা আছে, তাছাড়া কে কোথায় থাকবেন এটা বলাও যাচ্ছে না। আগামী সপ্তাহে আমরা একটু বিরতি দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা, কি বলেন? এর পরের সপ্তাহে আমরা সূরা আল ফুরকানের লাস্ট রুকু আমরা আদায় করে নিব। চমৎকার আলোচনা আছে এখানে, গুরুত্বপূর্ণ আলোচনা ইনশাআল্লাহ তাআলা। এর পরের সপ্তাহে, আগামী সপ্তাহে বিরতি থাকবে, এর পরের সোমবারে আমরা যথারীতি আবার তাফসীরে অংশগ্রহণ করবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। বিশেষ করে আল্লাহ তাআলা যে আমাদের প্রতি নিয়ামত দান করেছেন, এই নিয়ামতগুলোর কথাগুলি শুনেছি। আপনারা যদি সুযোগ পান, সময় পান, তাহলে কোরআনের তাফসীর বের করেন, এখানে তালিকা করেন। আসলে আমি রিপিট করতে পারছি না, এত সময় আমাদের নাই। কি কি নিয়ামতগুলো এই সূরায় আল্লাহ তাআলা বলেছেন, আমাদের প্রতি দিয়েছেন, একটু স্মরণে রাখবো। যখন এই নিয়ামতের কথা স্মরণ হবে আল্লাহ তাআলার কাছে প্রশংসা করবো, আল্লাহ শুকরিয়া আদায় করবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আর শেষ কথা হলো,